ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য আবেদন করেছেন তাদেরকে অভিনন্দন এবং সুস্বাগত জানাই। অবশ্যই আপনারা ফিটফাট হয়ে এবং শরীর সুস্থতার সাথে মাঠে চলে আসবেন। আপনাদের জন্য রয়েছে সুব্যবস্থা।
অবশ্যই দেখা হবে।
আপনারা অবশ্যই সেই পূর্বের নিয়মেই নিয়োগ প্রক্রিয়া হবে। অবশ্যই আপনারা যথাসময়ে যথা টাইমে মাঠে এসে উপস্থিত হবেন। ঠিক এই যে বুক ডাউন দিতে হয়, 200 মিটার দৌড়, সব কিছুই আপনাদের সে দিতে হবে। আপনারা অনেকেই জানেন এবং প্র্যাকটিস করে আসেন, সেই ক্ষেত্রে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। চলে আসুন, আপনাদের পুলিশের জন্য স্বাগত জানাইতে।
করেছে ভাই। 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। ধন্যবাদ। এই সবাই পাশ করছে? সবাই পাস না?
তোমরা আমি দেখাই, হ্যাঁ, তোমরা দেখো, এইভাবে এইভাবে এইভাবে।